Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বাংলাদেশ থেকে ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে বাইক রাইডারের ভিসা হচ্ছে লাখ টাকা বেতনে। হ্যাঁ গাইস, আপনি যদি বাংলাদেশ থেকে দুবাইতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লাখ টাকা বেতনে যেতে চান, তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। মনোযোগ সহকারে দেখুন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। গাইস, আপনার হাতে যদি 3 থেকে 4 মাস সময় থাকে, তাহলে আপনি বাংলাদেশ থেকে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লাখ টাকা বেতনে বাইক রাইডারের ফুড ডেলিভারির ভিসায় যেতে পারেন। সেখানে আপনার 3 থেকে 4 মাস সময় লাগবে ভিসা প্রসেসিং এর জন্য। 100% ভিসা পেয়ে যাবেন আপনার হাতে যদি 3 থেকে 4 মাস সময় থাকে এবং আপনার পাসপোর্টের মেয়াদ হতে হবে কমসে কম 6 মাসের বেশি। পাসপোর্টের দুইটা নাম হতে হবে, মোহাম্মদ রানা বা রানা ইসলাম বা জহিরুল ইসলাম, এরকম আপনার পাসপোর্টের ভিতরে দুইটা নাম হতে হবে। আপনার ফুড ডেলিভারিতে যেতে হলে কমসে কম 3.5 থেকে 4 লাখ টাকা আপনার হাতে হতে হবে এবং আপনার কমসে কম মেট্রিক পাস সমপরিমাণ পাশের সার্টিফিকেট থাকতে হবে। বেসিক ইংলিশ জানা থাকলে ভালো, না জানলেও চলবে, তবে দেখে দেখে ইংলিশ পড়ার যোগ্যতা অবশ্যই আপনার থাকতে হবে। দুবাইতে বাইক ডেলিভারির ব্যাপক চাহিদা আছে, কিন্তু দুবাইতে শুধু একটা দুইটা কোম্পানি না, এরকম 4 থেকে 5টা কোম্পানি আছে ফুড ডেলিভারি কোম্পানি। যেমন দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ মানসম্মত কোম্পানি হচ্ছে তালাবাত, কারিমো, নুন ডেলিভারি, তারপর হচ্ছে আপনার ইসমাইল, তারপর এখন আবার বর্তমানে ইনস্টাশপ, এরকম আরো কিছু ফুড ডেলিভারি ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে রিক্রুটিং ট্রাভেল এজেন্সির মাধ্যমে। তবে এই সুযোগটা আমাদের গ্রাম্য কিছু দালাল হাতিয়ে নিয়ে তাদের থেকে 4 লাখ থেকে 5 লাখ টাকাও পর্যন্ত নেয়। ভাই বিশ্বাস করেন, যদি বিশ্বস্ত মানুষের সাথে কাজ করেন তাহলে আপনি 3.5 থেকে 4 লাখ টাকার ভিতরে আপনি কিন্তু দুবাইতে যেও আপনার টাকা বেঁচে যাবে। তবে দুবাইতে ফুড ডেলিভারির জন্য কমসে কম আপনার 3.5 লাখ থেকে 4 লাখ টাকা হাতে রাখতে হবে এবং দুবাই বাইক লাইসেন্সের জন্য বাংলাদেশি টাকার আরো 1,20,000 টাকা আপনাকে নিয়ে যেতে হবে, যা দুবাই দেরহামের 4,500 দেরহামের সমপরিমাণ। কারণ ওই দেশের লাইসেন্স স্কুল থেকে করে দিবে, কিন্তু সেই লাইসেন্সের খরচ সেটা সম্পূর্ণ আপনার নিজের বহন করতে হবে। লাইসেন্স চলাকালীন ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ কোম্পানি দিবে, আপনার ফুড খরচ কোম্পানি দিবে, থাকাও কোম্পানি দিবে। যখন আপনার লাইসেন্স চলে আসবে, যখন আপনি বাইক হাতে পেয়ে যাবেন, ফুড ডেলিভারি করা স্টার্ট করবেন, তখন আপনার নিজের খাওয়ন, নিজের ট্রান্সপোর্ট খরচ, তেল খরচ, তারপর অ্যাকোমোডেশন সবকিছু আপনারই বহন করতে হবে। তবে বাইকের জন্য আপনার যে তেলের খরচ সেটা কিন্তু কোম্পানি বহন করবে। বাইকের যে সার্ভিস সবকিছু কোম্পানি বহন করবে। গাইজ, যদি দুবাইতে ফুড ডেলিভারিতে যেতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে ফেসবুকে কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।